নারী স্বাধীনতা, এই যে কথাটি, কথা খুব চমৎকার, লেভেল কত সুন্দর, ঠিক না? কিন্তু এইখানে যে কুফুরি কথা লুকিয়ে আছে, নারী স্বাধীনতা, ইহুদি খ্রিস্টানদের নারীদেরকে স্বাধীন করতে হবে এ কথা কিন্তু বলা হয় না, তাই না? হিন্দুদের নারীকে স্বাধীন করতে হবে এ কথা বলা হয় না। নারী স্বাধীনতা মানে মুসলিম নারীরা তাদের টার্গেট। কারা টার্গেট? মুসলিম নারীরা। কারণ ইজ্জতের হেফাজতের সাথে আর হেজাব এবং পর্দার সাথে, আল্লাহ ভীরুতার সাথে কোনো কওমের নারী, কোনো সম্প্রদায়, কোনো জাতির উম্মতের নারী যদি থাকে, তো একমাত্র উম্মতে মুসলিমান নারীরা রয়েছে, অল্প কিছু থাকলেও। সেই জন্য তাদের উদ্দেশ্য, ইহুদি নাসারারাও যদি পর্দা করে সেই ক্ষেত্রে অত গায়ের জ্বালা নেই। হ্যাঁ, ইহুদি নাসারাদের যারা ধর্মকর্ম করে যেসব মহিলারা, যেমন খ্রিস্টানদের নান, তারপরে আরও যেসব মহিলারা আছে তাদের ধর্মকর্ম করে, আর সেটাকে বলে যে তাদের ধর্মীয় স্বাধীনতা, সেই ক্ষেত্রে কিন্তু হস্তক্ষেপ করে না, সেই ক্ষেত্রে কোনো খারাপ মন্তব্য করে না। কিন্তু মুসলিম রমণী যখন হিজাব পর্দা করে তখন গায়ে আগুন লেগে যায় এই ইবলিসের চালা মুনাফেক কপটদের, আর গায়ে আগুন লেগে যায় এই কুফরি শক্তির। তখন নারী স্বাধীনতার কথা বলে। শোনেন ভালো করে, নারী স্বাধীনতা নারী স্বাধীনতা নয়, এটা হচ্ছে নারী পর্যন্ত পৌঁছার স্বাধীনতা। তাহরিরুল মারআ নয়, তাহরিরুল উসুল ইলাল মারআ। ভালো করে শুনে রাখেন, নারীদেরকে স্বাধীনতা কুফরি। একটি কথা আগে বলে নি যে নারীদেরকে স্বাধীন করতে হবে, তার মানে এটি কেন কুফরি কথা বললাম? তার মানে এই যে ইসলাম নারীদেরকে গোলাম বানিয়ে, দাসী বানিয়ে রেখেছে, নারীদেরকে বন্দি করে রেখেছে, জেলখানে ভরে রেখেছে, নারীদেরকে অবরোধ করে রেখেছে, ইসলাম জুলম অত্যাচার করেছে, এই জুলমের অবসান ঘটাতে হবে। নারীরা পরাধীন হয়েছে, নারীদেরকে স্বাধীন করতে হবে। কথা বোঝা গেছে না? সুতরাং এই যে নারী স্বাধীনতা কথাটি হচ্ছে কুফরিয়া কথা, কুফরিয়া কথা। ইসলামের বিরুদ্ধে সরাসরি কথাটি যে নারীদেরকে ইসলাম স্বাধীনতা দেয়নি, ইসলামকে দিয়েছেন? ইসলাম কার দিন? আল্লাহ নাজিলকৃত দিন। সুতরাং যখন ইসলামের স্বাধীনতা দেয়নি তো ইসলাম জুলুম করেছে। তো জুলুম কে করলো? আল্লাহ জুলুম করলেন, ঠিক না? আল্লাহ নারীদের উপরে জুলুম করেছে। হে নারী জাতি, তোমাদেরকে বাড়িতে বসতে বলেছে, তোমাদেরকে বাইরে বেরোলে পুরুষদের মতো তোমরা চেহারা খুলে মাথা খুলে ঘোরাফেরা ফিরিয়ে ঘোরাফেরা করতে পারবে না, যে কোনো যুবকের সাথে যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবে না, এইসব কেন? হ্যাঁ, তোমাদের উপর জুলুম অত্যাচার করেছে। কুফরিয়া কথা, এটি কুফরিয়া কথা। এক তো কুফরিয়া কথা, আরেকটি হচ্ছে চরিত্রহীনদের অসৎ উদ্দেশ্য হাসিল করার, এটি হচ্ছে স্লোগান। নারী স্বাধীনতা মানে নারীর ইজ্জত পর্যন্ত পৌঁছার স্বাধীনতা। কারণ নারীরা যদি হেজাব করে, প্রথম হেজাব গত সপ্তাহে বলেছিলাম, অন্তরে আল্লাহর তাকওয়া আছে, ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খাইর, আল্লাহ ভীরু তার পোশাক অন্তরে আছে। সুতরাং আল্লাহর ভয় এক নম্বরে, আর তারপরে বাড়ির ভিতরেও নারীরা যে থাকে সেখানে বেগানা বাইরের কোনো পুরুষ, পাশের প্রতিবেশীও ঢুকতে পারে না বিনা অনুমতিতে। আর ঢোকার আগে নারীদেরকে জানিয়ে দেওয়া হয় যে কোনো বেগানা পুরুষ বাড়িতে ঢুকতে যাচ্ছে, নিজ নিজ ঘরে এখন ঢুকে পড়ো, বাইরে বেরোবে না এতক্ষণ যতক্ষণ পুরুষরা আসছে, ঠিক না? কাজ করার জন্য বাড়িতে লেবার ঢুকতে যাচ্ছে, তোমরা নিজের নিজের ঘরে অথবা পাকরুমে ঢুকে যাও, আর বেরোবে না। এটা হচ্ছে ইসলামিক পরিবার।
এইরকম যদি বাড়িতে পর্দার সাথে থাকে, যেখানে কোনো পুরুষ মহিলার কাছে ঢুকতে পারে না, বেগানা পুরুষ, বাইরে যখন মহিলারা বেরোবে তখন হেজাব পর্দার সাথে বেরোবে, যাদেরকে দেখলে কোনো সাহসই করবে না অসৎ চরিত্রের এই ইবলিশ শয়তানের চেলারা, যে এই নারীকেও কোনো রকম রাজি করা যেতে পারে, এই সাহসী হবে না, ঠিক না? তারপরে বাইরে যখন কর্মক্ষেত্রের কথা আসলো অথবা শিক্ষাঙ্গনের কথা আসলো, সেখানে মহিলাদের শিক্ষার ব্যবস্থা আলাদা, ছেলেদের শিক্ষার ব্যবস্থা আলাদা, যুবকের শিক্ষার ব্যবস্থা আলাদা, যুবতীদের শিক্ষার ব্যবস্থা আলাদা। তাহলে বাইরেও কোথাও অসৎ লোকেরা, রোগাক্রান্ত, যাদের অন্তরে ব্যভিচারের রোগ আছে, অশ্লীলতার রোগ আছে, এইসব পুরুষ যুবকরা ওই যুবতীদের পর্যন্ত পৌঁছার স্বাধীনতা পেল না। ইসলামের হেজাব যদি থাকে তো এই অসৎ চরিত্রের লোকেরা নারী পর্যন্ত নারীর ইজ্জত হরণ করা, নারীর ইজ্জতের ডাকাতি করার স্বাধীনতা পাচ্ছে না। সুতরাং নারী স্বাধীনতার সুন্দর একটা লেভেল লাগিয়ে দিয়ে নারীদের কাছে যদি আমরা বাড়িতে ঢুকতে পারি, অসুবিধা কি? আমরাও মানুষ, আপনারা মানুষ, আরে আপনারা পর্দায় কেন ঢোকেন? হ্যাঁ, একটু কথা বলেন। এদিকে বাইরে যখন বেরোলো, আপনিও মানুষ, আমিও মানুষ, আবার চেহারা ঢাকা কিসের আর মাথা ঢাকা কিসের? আবার যখন লেখাপড়ার কথা আসলো, আরে নারী জাতি নর থেকে যুবকরা যুবতীদের থেকে এক্সপিরিয়েন্সের অভিজ্ঞতা নিবে, আর যুবতীরা মেয়েরা ছেলেদের থেকে অভিজ্ঞতা নিবে, সুতরাং সহশিক্ষা হতে ভালো। এসব শয়তানি যুক্তিতে মুক্তি মনে করা, এই করার উদ্দেশ্য হচ্ছে যাতে করে নারী জাতির ইজ্জত হরণ করা যায়, ডাকাতি করা যায়। তো নারী স্বাধীনতা নাই, এই কথাটি কি জন্য এই লেভেল লাগানো হয়েছে? যাতে করে নারীদের ইজ্জত নষ্ট করা যায়। অসম্ভব যে বাড়িতেও পর্দা আছে, অন্তরেও হেজাব লেবাস আছে তাকওয়ার, আর বাইরেও হেজাব পর্দা আছে, আর শিক্ষা অঙ্গন আর কর্ম অঙ্গন সবকিছু আলাদা আলাদা আছে, মহিলারা আলাদা কাজ করে, পুরুষ আলাদা কাজ করে, কেউ কারো কাছে পৌঁছিতে পারে না। আর তারপরে সেখানে জেনা হবে, অশ্লীলতা ছড়াবে, আর জারজ সন্তানের ছড়াছড়ি হবে, আর রাস্তাঘাটে শিশু আদেরকে ফেলে দিয়ে চলে যাবে, হারামি শিশু, হারামি শিশু জন্মেই না, আর তার বংশের মুখ কালা হবে। প্রশ্নে উঠে না মুখ কালা হওয়ার, কারণ নারীদের ক্ষেত্রে আলাদা রয়েছে আর নরদের ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে আলাদা রয়েছে। এটা ইসলামের শত্রুরা চাই না, মুনাফিকরা চাই না, বরং নারীদের ইজ্জত হরণ করার জন্য নারী স্বাধীনতার এই লেভেলটি বা এই সাইনবোর্ড দিয়ে এই অল্প বুঝা নারীদেরকে প্রতারিত করতে চেয়েছে, ধোকা দিতে চেয়েছে। সাবধান হয়ে যাও নারীরা, তোমাদের ইজ্জতে ডাকাতি ফেলার জন্য এইরকম তোমাদেরকে রাস্তাঘাটে বের করার চেষ্টা করা হয়েছে, কর্মক্ষেত্রে বের করার চেষ্টা করা হয়েছে, শিক্ষার সাথে নিয়ে আসার ব্যবস্থা করা হয়েছে, আর তারপরে তোমাদের কাছাকাছি পৌঁছার চেষ্টা করা হয়েছে যে আপনিও মানুষ, আমিও মানুষ, আমরা মানুষ, আমরা মানুষ, মানুষ মানুষ থেকে উপকৃত হবে, আর অসুবিধা কি? একটা কি মানসিকতার ব্যাপার। এই যে মানসিকতা, এই কথাটাও বলে দিই, ইসলামে মানসিকতা শুধু নয়, মানসিকতা, এই কথাটি শুধু একজন মুসলিম বলবে, তাহলে সে মুসলিম কি করে? মানসিকতার কথা বলবে যে মানসিকতা ঠিক থাকলেই তো জেনা হয় না, মানসিকতা ঠিক থাকলেই তো ধর্ষণ হয় না। এই কথাটি একজন বিধর্মী বলতে পারে, একজন কাফের বলতে পারে, এটা মুসলিমের কথা না। এটা তো ইহুদিও বলবে একজন। হ্যাঁ, মানবতার কথা আর মানসিকতার, একটা মানবতা যে আমি মানুষ, মানুষ হিসাবে একজন মানুষের মতো চলতে হবে, আর মানসিকতা মানে নিজের মানসিকতা ঠিক রাখতে হবে যে এটা হচ্ছে অমুকের মেয়ে, আমারও তো মেয়ে আছে, তারপর এটা হচ্ছে অমুকের মা বোন, আমারও তো মা বোন আছে। তো এই চেতনাটা শুধু মুসলিমদের মধ্যে নেই, এটা ইহুদিদের মধ্যে আছে, এটা হিন্দুদের মধ্যে থাকতে পারে, এটা খ্রিস্টানের মধ্যে থাকতে পারে, এটা নাস্তিকের মধ্যেও থাকতে পারে। সুতরাং এটা এমন বড় বিষয় নয়, এটাতে মানুষকে পাপ থেকে বিরত রাখতে পারে। শুধু মানসিকতা পরিবর্তন করলেই হয়ে যায়, আর মানসিকতা ঠিক থাকলেই আমরা ধর্ষণকে এড়াতে পারবো, এটা বেদিনদের কথা, এটা একজন মুসলিমের কথা নয়। মানবতার মানসিকতা ওইসব তো আছেই, তার সাথে আল্লাহ ভীরুতা লাগবে, তাকওয়া, তার সাথে প্রোটেকশন, সুরক্ষার ব্যবস্থা লাগবে। হ্যাঁ।